বাংলাদেশের মানুষ ওনার প্রতি আস্থা হারানো হারানো শুরু করছে। পাঁচই আগস্টের পরে ওনার দেশে আগমন করা উচিত ছিল। ওনার দলের মধ্যে একটা গোষ্ঠী রয়েছে বৃহৎ, যারা ওনার বিরুদ্ধে কাজ করছে এবং উনি দেশে না আসুক সেটা চায়। সে যদি নিজেই সেফটি সিকিউরিটি ইনসিকিউরিটি ফিল করে দেশে না আসে, তা আমাদের সিকিউরিটি কিভাবে দিবে? রাষ্ট্রপক্ষ বারবার বলছে আমরা ওনার ট্রাভেল পাস সব পাস ওনাকে আমরা দিয়ে দিচ্ছি, উনি খালি বাংলাদেশে ঢুকবে, কোনো সমস্যা নেই, রাষ্ট্রীয়ভাবে সকল কর্মযোগ্য বাস্তবায়ন করা পসিবল, তারা প্রস্তুত। আজকে বললে তারা রাতে দিয়ে দিবে, এখন বললে এখন তারা পাস দিয়ে দিবে, তাহলে কেন আসতেছে না? এখন তারেক জিয়া আবার পোস্ট করেছে যে এটা অনেক প্রকার একটা কিছু ইন্টারনাল বিষয় আছে। এখন ওনার দলে কে ওনাকে চাচ্ছে, কে মাইনাস ফর্মুলা ইউজ করতে চাচ্ছে, কে নিয়ে এসেছে, সেই বিষয়ে তো আমরা অবহিত না। আমরা এইটুকু বলতে চাই, ওনার মার পাঁচই আগস্টের পরে ওনার দেশে আগমন করা উচিত ছিল, সেটা তিনি ফেল করেছেন। তারপরে নির্বাচন চলে আসতেছে, এখন যদি ফেল করেন, এখন যদি না আসেন, আমরা বাংলাদেশের মানুষ জনগণ ভাববে সে যদি নিজেই সেফটি সিকিউরিটি ইনসিকিউরিটি ফিল করে দেশে না আসে, তা আমাদের সিকিউরিটি কিভাবে দিবে? ওনার বক্তব্যের মাধ্যমে যতটুকু বুঝতে পারছি, ওনার দলের মধ্যে একটা গোষ্ঠী রয়েছে বৃহৎ, যারা ওনার বিরুদ্ধে কাজ করছে এবং উনি দেশে না আসুক সেটা চায়। আবার এখানে ক্ষমতার দ্বন্দ্বের জায়গায় ওনার পার্টিরও কেউ কেউ চাচ্ছে পার্টির গুরুত্বপূর্ণ দায়িত্ব নিতে, উনি না আসলে কে হবে প্রধানমন্ত্রী, কে উনি না আসতে পারলে, এরকম দলীয় একটা অন্তঃকন্দলের জায়গা আমার মনে হয় রয়েছে। কারণ সরকার বলতেছে আসলে আমরা welcome, আমরা সকল ডকুমেন্ট রেডি আসার জন্য। দেশের জনগণ ওদের যে তৃণমূলের কর্মীরা ওয়েল অ্যাকসেপ্ট করতে চাচ্ছে, সেই জায়গা থেকে উনি বারবার আসতে চাচ্ছেন না, পারছেন না বা চেষ্টা করে। আমি মনে করি উনি আসতে চাচ্ছেন, কেন চাচ্ছেন না বা কি কুশল রয়েছে সেটা ওনার পরিষ্কার করতে হবে। অন্যথায় কিন্তু বাংলাদেশের মানুষ ওনার প্রতি আস্থা হারানো হারানো শুরু করছে। কারণ ওই মনে করেন নভেম্বর কলিং আসতেছে, ডিসেম্বর কলিং আসতেছে, জানুয়ারি, ওইটা আন্দোলনের মতো হয়ে গেছে যে ঈদের ঈদের পরে আন্দোলন, সেই রকম একটা প্রেক্ষাপট জনগণ আজকে উকিয়ে দিয়েছে যে উনি আসলেই আসবেন নাকি আসলে দূর দেশ থেকেই বাংলাদেশকে মানে রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে চাচ্ছেন। সো আমি বলবো ওনার আসা উচিত, একজন মায়ের বাধ্যগত সন্তান হয়ে, যে মা এখন মৃত্যুপথ যাত্রী, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, যিনি বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, সেই সুবাদে ওনার বাংলাদেশে এসে ওনার মাকে তদারকি করা, দেখা, পাশে থাকা উচিত।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।